নতুন আশা এবং পুরনো উদ্বেগের মধ্যেই শুরু হলো চার দিন ব্যাপী Democratic National Convention. Democratic president প্রার্থী কামালা হ্যারিস ঐতিহাসিক সন্ধিক্ষণে আছেন। এর মধ্যে আশঙ্কার কথাও বলছেন জরিপ বিশেষজ্ঞরা এবং কৌশলবিদরা। তারা বলছেন, গাজা নীতি এবং অর্থনীতির প্রশ্নে হ্যারিসের উত্থানে ধস নামতে পারে। ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনের মূল কার্যক্রম শুরু হবে আজ বিকেল পাঁচটার পর। এদিকে কামালা হ্যারিসের প্রচার দল অর্থ সংগ্রহের ক্ষেত্রে অতীতের সব রেকর্ড ভেঙেছে। তার সব সমাবেশ স্থলে বা এরেনায় জনতার ঢল নামছে। ব্যাটল গ্রাউন্ড বিভিন্ন স্টেটকে ডেমোক্রেটদের পক্ষে নিয়ে গেছেন। জরিপে এমন তথ্য উঠে এসেছে। তার সাথে মিনেসোটার গভর্নর টিম ওয়ালজও রয়েছেন। আনকমিটেড ন্যাশনাল মুভমেন্টের সহ প্রতিষ্ঠাতা এবং মিশিগানের ডিএনসি ডেলিগেট আব্বাস আলাউই বলেছেন, কনভেনশনে মোট ত্রিশ জন আনকমিউটেড ডেলিগেট যোগ দিচ্ছে। তারা সারা দেশের সাতশো চল্লিশ হাজার আনকমিউটেড শান্তিকামী ও প্যালেস্টাইনপন্থীদের প্রতিনিধিত্ব করছেন। আব্বাস বলছেন, কামালা হ্যারিস যেন আমেরিকার গাজা নীতি পাল্টে দেন।